আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই একটু জয়েন হয়ে যান। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। Happy new year advance. সবাই একটু জয়েন হয়ে যাবেন। সবাই যে যেখান থেকে আছেন যুক্ত হয়ে যান। অনেক অনেক ভালোবাসা সবার জন্য। সবাই একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করুন, বেশি বেশি ভালোবাসা দিন। Welcome করছি, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই বেশি বেশি একটু লাইক করবেন, ভালোবাসা দিবেন, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি কমেন্ট করে ভালোবাসা দিবেন। অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। সবাই বেশি বেশি একটু কমেন্ট করে ভালোবাসা দিবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাব করে দিবেন।
যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই একটু বেশি বেশি ভালোবাসা দিবেন। সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন। ভালোবাসা অবিরাম। একটু কমেন্টে ভালোবাসা দিয়েন। সবাই একটু সাব করে দিবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন কমেন্টে।
সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। লাইক শেয়ার করে সাব করে পাশে থাকবেন অবশ্যই। কেমন আছেন সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
সবাই একটু পাশে থাকবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা যুক্ত হয়েছেন। কে কোথা থেকে রয়েছেন পাশে থাকবেন, সাব করে পাশে থাকবেন। কেমন আছেন সবাই একটু জানাবেন প্লিজ, বেশি বেশি কমেন্ট করবেন। এমডি আরিফ উদ্দিন শিকদার ভাই লিখছে হাই। হাই ভাই, কেমন আছেন? কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। আরিফ শিকদার ভাই কোথা থেকে যুক্ত হয়েছেন বলবেন? কেমন আছেন ভাই আরিফ উদ্দিন শিকদার ভাই? এমডি আরিফ উদ্দিন শিকদার, আমি আপু ইতালি প্রবাস থেকে। ও আচ্ছা শিকদার ভাই, অসংখ্য ধন্যবাদ ভাই যুক্ত হওয়ার জন্য। রাতের খাবার শেষ ভাই শিকদার ভাই? যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাব করে দিবেন ভাইয়া। এমডি আরিফ উদ্দিন শিকদার, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন সেটা বলেন। রাতের খাবার শেষ শিকদার ভাই?
ও আচ্ছা, ইতালিতে এখন কয়টা বাজে? জি, দুপুরে খাইছি আপু। আরিফুদ্দিন শিকদার ভাই, ইতালিতে কয়টা বাজে এখন? কয় ঘন্টা ডিফারেন্স আছে বাংলাদেশের সাথে? আরিফুদ্দিন শিকদার ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাইয়া যুক্ত হওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এমডি আরিফুদ্দিন শিকদার, 4টা 53 মিনিট। ও আচ্ছা ভাই, বাংলাদেশে কোথায় বাসা ভাই আপনার? এমডি আরিফুদ্দিন শিকদার, আপনার বাড়ি কোথায় আপু? আমার বাড়ি ঢাকাতে ভাইয়া। আরিফুদ্দিন শিকদার, বি বাড়িয়া। ও আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া। সবাইকে অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। শিকদার ভাই, যারা যারা যুক্ত হয়েছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন একটু বলবেন। বেশি বেশি ভালোবাসা দিবেন, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও পাশে থাকবো। এমডি আরিফুদ্দিন শিকদার ভাই, আপনার বাসায় সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভাই, সবাই ভালো আছে। আপনার বাসায় সবাই কেমন আছে? যদিও আপনি দূরে আছেন, খোঁজ খবর তো নেওয়া হয়, তাই না? অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
এমডি আরিফুদ্দিন শিকদার ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। শিকদার ভাই, কি করেন? কিছুই করি না ভাইয়া, আজকে একটু জ্বর জ্বর লাগতেছে, এই জন্য ভাবছি যেহেতু চ্যানেলটা আছে এই জন্য লাইভে আসছি। কিছুই করি না, খাওয়া দাওয়া করলাম, রেস্টে আছি। I love you too Sagar. এটা আবার কেমন নাম ভাই? কেমন আছেন? অসংখ্য ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাব করে দিবেন। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকেও। Advance happy new year. কোথা থেকে যুক্ত হয়েছেন সাগর ভাই একটু বলবেন? সাগর ভাই হাই দেখাচ্ছে।
Aishwarya, you have an amazing birthday and today, that other day today. ধন্যবাদ, ধন্যবাদ যুক্ত হওয়ার জন্য অসংখ্য। সবাই অবশ্যই চ্যানেলটাকে সাব করে দিবেন, আর লাইক বাটন তো আছেই, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন। যদিও বলাটাই ঝামেলা এখানে সব। সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার।
Aishwarya লিখছে, happy new year sister, how are you all you are কিন সিস্টার। ঐশ্বরিয়া আপু, হ্যাপি নিউ ইয়ার।